নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আপনি ভালো থাকুন, সেটাই আমি মন থেকে চাই। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আচ্ছা, আপনি কি একটা ব্যাপার খেয়াল করেছেন? আমরা মানুষেরা বড্ড অদ্ভুত। আমাদের ইমোশনগুলো ঠিকঠাক কাজ করে, কিন্তু সবসময় সেটার টাইমিং ভুল। মানে আমরা সিরিয়াস হই ঠিকই, কিন্তু বেশিরভাগ সময়ই সেটা হয় ভুল সময়ে। যখন আমাদের জীবনের ছোট ছোট আনন্দগুলোকে খুঁজে নেওয়া দরকার, তখন আমরা পড়ে থাকি আমাদের যে ক্যারিয়ারের যে একটা অপূর্ণতা, কিংবা আমাদের যে বিষয়গুলো সিরিয়াস হওয়ার দরকার নেই সেগুলো নিয়ে। আবার যেই সময়টায় আমাদের ক্যারিয়ার বা ভবিষ্যৎ বা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের সিরিয়াস হওয়ার কথা, তখন হয়তো আমরা সোফায় শুয়ে মোবাইল হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছি বা বন্ধুদের সাথে যে কোনো অলস আড্ডায় আমরা সময় পার করেছি বা করছি। আজ আমি কথা বলবো আমাদের এই লেট লতিফ সিরিয়াসনেস নিয়ে। প্রথমেই চলুন আমরা যে বিষয়টা বোঝা দরকার সেটা নিয়ে কথা বলি। যখন সময় থাকে তখন আমরা উদাসীন, অর্থাৎ আমরা যখন আমাদের হাতে সময় আছে, আমরা কাজ করতে পারি, সেই সময়ে আমরা উদাসীন। ধরুন আপনি প্রথমে ধরুন পড়াশোনা বা স্কিল তৈরির বিষয়টা। এটা যখন আমরা পড়াশোনা আমাদের করার সময়, অর্থাৎ পুরো বছর জুড়ে আমাদের কোনো খবর থাকে না। পুরো বছর জুড়ে আমরা আড্ডা, তারপর সারাদিন বা সময়ের চেয়ে বেশি সময় ঘুমিয়ে, আড্ডা, ঘুম এবং কাল থেকে পড়ব, এই মন্ত্রে সারাটা বছর আমরা বিভোর থাকি। কিন্তু তাহলে আমরা সিরিয়াস কখন হই? এই সিরিয়াসনেসটা কখন আসে? এটা আসে পরীক্ষার ঠিক আগের রাতে।
পরীক্ষার ঠিক আগের রাতে, তখন আমাদের মাথায় যেন একেবারে আকাশ ভেঙে পড়ে, আকাশটাই ভেঙে পড়ে মাথায়। তখন আমরা চা, কফি এগুলো খেয়ে সারাটা রাত কাটাই, রাত কাটিয়ে শরীর খারাপ করি। দুনিয়ার সব সিরিয়াসনেস একেবারে আমাদের চোখে মুখে তখন ভেসে ওঠে। কিন্তু লাভ কি? লাভ কি? এই সময়টা তো রিভিশনের জন্য, নতুন কিছু শেখার জন্য নয়। এই একই একই ব্যাখ্যা খাটে আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রেও, আমাদের শরীরের স্বাস্থ্যের ক্ষেত্রেও এই একই ব্যাখ্যা খাটে। যতক্ষণ আমাদের শরীরটা ঠিক থাকে, পরিপূর্ণ সুস্থ থাকে, আমরা তখন কি করি? আমরা তখন যা ইচ্ছা তা খাই। ব্যায়ামের কথা আমরা ভুল করেও মাথায় আনি না। হয়তো এইটুকু পথ 5 মিনিটে হেঁটে যাওয়া যাবে, তবু আমরা টুপ করে রিকশায় উঠে বসি। অর্থাৎ তখন আমরা আমাদের শরীরের স্বাস্থ্যের কথা, মানে কিভাবে আমরা শরীরটাকে সুস্থ রাখতে পারি এ বিষয়ে আমরা ভাবি না। কিন্তু ডাক্তার যদি কোনো একটা রিপোর্ট হাতে নিয়ে বলতে পারেন যে আমাদের শরীরে বড় কোনো রোগ বাসা বেঁধেছে, কিংবা আঙ্গুল তোলেন, তখন অমনি আমরা ভীষণ সিরিয়াস হয়ে পড়ি। আমরা তখন নানাভাবে এই শরীরটাকে ঠিক করতে চাই। যেমন জিমে হয়তো মেম্বারশিপ নেই আমরা, ডায়েট চার্ট ফলো করি, আরও যা যা করা যায় সেগুলো করার চেষ্টা করি। অর্থাৎ সব শুরু হয় তখন যখন আমাদের শরীর অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে। তখন সম্পর্কের ক্ষেত্রে এই ভুল টাইমিংটা আরও বেশি সিরিয়াস হয়। চলুন আমরা একটু দেখি সম্পর্কের ক্ষেত্রে এই ভুল টাইমিংটা আরও বেশি, মানে আমার মতে সবচেয়ে বেদনাদায়ক হয়, সবচেয়ে বেদনাদায়ক হয়। আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কাছে থাকে, আমাদের পাশে থাকে, তখন আমরা তাদের গুরুত্ব একেবারেই ভুলে যাই। আমরা তখন তাদের গুরুত্ব দিই না। তারা হয়তো তখন আমাদের সাথে একটু সময় কাটাতে চায়, একটু আমাদের সাথে কথা বলতে চায়, কিন্তু তখন আমরা তখন আমরা ব্যস্ত থাকি, খেয়াল করি না তাদের, ব্যস্ত থাকি। আমরা আমাদের কাজ, আমাদের ইগো এবং আমাদের বন্ধুদের নিয়ে আমরা তখন সিরিয়াস থাকি। আমরা আমাদের প্রিয়জনদের বিষয়ে সিরিয়াস হই কখন জানেন? যখন সেই মানুষটা আমাদের থেকে অনেক দূরে চলে যায়, যখন তার ফোনটা আর বেজে ওঠে না, তার কলটা আর আসে না, তখন আমরা কি করি জানেন? আমরা তখন সেই পুরনো SMS সেগুলো পড়ে আমরা দেখে আমরা কাঁদি। আমরা মনে মনে ভাবি, কেন সেদিন সময় দিইনি, কেন সেদিন সময় দিইনি, এটা ভাবতে ভাবতে আমরা ডিপ্রেশনে চলে যাই। অর্থাৎ যখন আমাদের প্রিয় মানুষটা আমাদের কাছে ছিল, আমাদের পাশে ছিল, আমরা তখন ক্যাজুয়াল থাকি। কিন্তু আমরা যখন সেই মানুষটাই চলে যায়, দূরে চলে যায়, তখন আমরা আমাদের ভালোবাসা নিয়ে বড্ড বেশি সিরিয়াস হয়ে যাই। কিন্তু এই যে সিরিয়াসনেস, এই যে ভালোবাসা নিয়ে সিরিয়াসনেস, এই সিরিয়াসনেস কি ফিরিয়ে দিতে পারবে আমাদের সেই আপনজনকে? ফিরিয়ে আনবে? কেন এমন হয়? চলুন একটু সংক্ষেপে জানি কেন এমন হয়। এটাকে যদি বিশ্লেষণ করতে হয় তাহলে বলতে হবে মনোবিজ্ঞানের কথা। মনোবিজ্ঞান বলে আমরা সবসময় প্রোক্রাস্টিনেশন বা দীর্ঘসূত্রিতার শিকার। আমাদের মস্তিষ্ক তখন সিরিয়াস হয় যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায়। অর্থাৎ আমাদের মস্তিষ্ক ততক্ষণ সিরিয়াস হয় না যতক্ষণ পর্যন্ত না আমাদের পিঠ একেবারে দেয়ালে ঠেকে যায়। আমরা ডেডলাইন ভালোবাসি। ডেডলাইন না আসা পর্যন্ত আমাদের ভেতরের সেই সিরিয়াস সত্তাটা ঘুমিয়ে থাকে, এটা একেবারে ঘুমিয়ে থাকে। কিন্তু সব ডেডলাইন এটা কি আগে থেকে জানা সম্ভব? এই যে আমাদের ক্যারিয়ারের যে সুযোগগুলো, খুব চুপিসারে যে সুযোগগুলো দরজায় কড়া নাড়ে, এটার কোনো ডেডলাইন থাকে না। এই যে প্রিয়জন আমাদের ছেড়ে চলে যায়, এই তারিখটা কি ক্যালেন্ডারের পাতায় লেখা থাকে? থাকে না। এজন্য এজন্য মূলত আমাদের সময় থাকতেই সচেতন হতে হবে। আমাদের বুঝতে হবে যে এর সমাধান কি, তাহলে এর উপায় কি? এর উপায় হলো এখনই সিরিয়াস হওয়া, এখনই সিরিয়াস হওয়া। যে কাজটা আজই করা দরকার, চলুন আমরা সেটা আজই করি। আমাদের প্রিয়জনের বিষয়ে বা আমাদের কাছের মানুষের বিষয়ে যে অনুভূতিটা এতদিন আমরা ভেতরে পুষে রেখেছিলাম, চলুন আজই সেটা আমরা প্রকাশ করি। আমরা হাসপাতালের বেডে শুয়ে নয়, চলুন আজ থেকেই আমাদের শরীরের যত্ন নিই। ভুল সময়ে সিরিয়াস হয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই আসলে। ভুল সময়ে সিরিয়াস হলে কি হবে? সেটা তখন শুধুমাত্র আমাদের ভেতরে আফসোসই বাড়ায়, আফসোস বাড়ায়। সঠিক সময়ে সিরিয়াস হওয়াটাই হলো আসল কথা। আসুন আমরা ভুল সময়ে সিরিয়াস হয়ে নিজের উপর অবিচার না করি, বরং আমরা সঠিক সময়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে গুরুত্ব দিই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ বলতে চাই এর পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।